নবীকে প্রশ্ন করা হলো, মা বাবাকে সন্তানেরা কেমন করে সম্মান করবে? পৃথিবীর বুকে সবচেয়ে বেশি সম্মান, ইজ্জত, মর্যাদা পাওয়ার হক কার বেশি? মার, এরপরে বাবা, ঠিক কিনা বললেন? তার মানে দুইজনের কয়জনের? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা, your mother. তারপরে বলল ক্বালা সুম্মা মান, তারপরে কে, নেক্সট কে? আমার রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা, your mother, তোমার মা। আবার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ ক্বালা সুম্মা মান, তারপরে কে? আমার নবী বললেন ক্বালা উম্মুকা, your mother, তোমার মা। জোরে জোরে সুবহানাল্লাহ। আবার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ ক্বালা সুম্মা মান, তারপরে কে? আমার নবী এবার বলছেন ক্বালা আবুকা, তোমার বাবা, your father. জোরে জোরে সুবহানাল্লাহ। আর আমার সঙ্গে সঙ্গে বলেন, আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দেয় ভুলে যাই সব দুঃখ। বলেন আমার মা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। বলেন শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমার, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কার চলে আমি নিজেকে জড়াবো, কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের তুমি জেনে ধরায়, শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। মারহাবা কোন। মা বাবার কথা বলাতে যেন একটু কষ্ট পাইছেন আপনারা? হ্যাঁ, আরে বাপরে বাপ, যত বড় বাহাদুরি হন, যত কয়েক হাজার কোটি টাকার মালিক হন, মা যদি ছোট্ট করে একটা অ্যাপ্লিকেশন করে দেয় আল্লাহর দরবারে শেষ। কি হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার রাসূল বলেছেন, যেই সন্তানটা বাবার অবাধ্য সেটা আল্লাহর নিজেরও অবাধ্য। একজন ওই ব্যক্তি এসে প্রশ্ন করলো আমার নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবা আমার উপার্জিত সম্পদ নিজের মতো করে খরচ করতে চায়। এবার আমার নবী একটা ডাক দিয়ে বলে দিল, তুমিও তোমার বাবার সম্পদ। শুধু তোমার উপার্জিত সম্পদ নয়, শুধু তোমার উপার্জিত অর্থ নয়, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। ও বন্ধু, আপনার বাবা যেমনি চায় আপনি এমনি চলতে হবে। আপনার বাবা যে কাজ করলে সন্তুষ্ট সেই কাজে আপনি করতে হবে। বাবা মাকে কষ্ট দিয়ে কোনো কাজ করতে পারবেন না। এবং আমার নবী বলেন, আপনার বাবা মা যদি চলে যায় পৃথিবী থেকে, মা যার সাথে বেশি মধুর সম্পর্ক ছিল তার সাথে আপনি মধুর আচরণ করবেন। বাবার বন্ধু, বাবা যার সাথে বসে বসে গল্প করতে পছন্দ করত, যার সাথে বসে আলাপ করে বাবা মজা পাইতো, আমার নবী শিক্ষা দিয়েছেন, আপনি বাবা চলে যাওয়ার পরে বাবার বন্ধুর সাথে আপনি সম্পর্ক রাখেন, তাহলে আপনি বাবা মার সাথে সুন্দর আচরণ, সৎ ব্যবহার করলেন, অন্যথায় না। ঠিক কিনা বলে? বাবা মরে যায়, বাবার স্মৃতিও সন্তান মুছে ফেলে। এই বর্তমান প্রজন্মের সন্তানগুলো বন্ধু এতটাই অজ্ঞ, ঠিক কিনা? আমার নবী বলেছেন, বন্ধু, হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে। তিনবার নবী শব্দটা ইউজ করেছেন। কয়বার? তিনবার শব্দটা ইউজ করেছে। কে রে সেই হতভাগা? পিতামাতা দুইজন পৃথিবীর বুকে বেঁচে আছে, অথবা একজন পৃথিবীর বুকে বেঁচে আছে, তাদের সেবা করে যত্ন করে ভালোবেসে যে জান্নাতি হতে পারলো না, তার মতো হতভাগার কেউই নাই। কথা কি বুঝছেন আমার? আপনার কারো বাবা আছে মা নাই, কারো মা আছে বাবা নাই, কারো বাবা মা দুজনই আছে। আপনার মা বাবা যে দুনিয়াতে বেঁচে থাকুক বন্ধু, মা বাবাকে সেবা করে, আদর দিয়ে, ভালো দিয়ে, বস্ত্র দিয়ে, ও বন্ধু তারা যা চাইবে আপনার এবিলিটি সাধ্যে থাকলে তা দিয়ে আপনি তাদেরকে সন্তুষ্ট করে যদি আপনি জান্নাতি হতে না পারেন, আপনার মতো হতভাগা সৃষ্টি জগতে আর তো কেহ নাই।
মায়ের দিকে যদি আপনি মায়ার নজরে একটা নজর তাকান, কয়টা? কয়টা? একটা নজর যদি তাকান তাহলে বন্ধু একটা হজের সওয়াব। নবী গো, দৈনিক 100 বার তাকাইলে কয় 100 হজের সওয়াব। মার চেহারার দিকে অনকার ফলাফাইনে চাইতে বেশি পছন্দ করে না, বেশি চায় শাশুড়ির চেহারার দিকে, ঠিক কিনা বলে? বিপদে পড়লে 10,000 20,000 5,000 শাশুড়ি দেয়, কিন্তু সন্তান কত বোকা সে জানে না, পৃথিবীর আলো মা চাইলে নাও তো তোমাকে দেখাইতে পারত, মা যদি চাইতো আপনার গর্ভপাত করে ফেলতে পারতো, ঠিক কিনা বলেন? সেটা করেনি। কত কষ্ট বন্ধু পেটে ধরে করেছে, কত কষ্ট প্রসবের সময় করেছে, কত কষ্ট বন্ধু তুমি আসার পরে মাকে দিয়েছো। বন্ধু, মায়ের প্রেমিকে পাগল সন্তান 7 বছর মা মাজুর মাকে কাঁধে করে খানায় কাবা তাওয়াফ করিয়েছে। কয় বছর? কথা বলেন না কেন? 7 বছর। 7 বছর পরে সাদেক তাইয়ার নামে এক আবেদকে প্রশ্ন করলো, কয় আমি আমার মাকে 7 বছর কাঁধে করে করে মাকে খানায় কাবা তাওয়াফ করিয়েছি, আপনি বলেন না আমার দুধের ঋণটা শোধ হইছে নি? এবার সাদেক তাইয়ার নামে আবেদ ডাক দিয়ে বলে, তোমার 7 বছর কেন, তোমার হায়াত যদি 50,000 বছর যদি পাও, তুমি যে গভীর রজনীতে মায়ের স্তন চেপে ধরে দুধ পান করেছিলে, 50,000 বছর হায়াত যদি তোমার হয় রে, আর এই 50,000 বছর যদি মাকে খানায় কাবা কাঁধে করে তাওয়াফ করাও, তারপরেও একটা গভীর রজনীতে, নিঝুম রজনীতে মায়ের স্তন চেপে ধরে দুধ তুমি পান করেছিলে, একটা রাত্রে দুগ্ধ পানের ঋণ শোধ হবে না। মায়ের তো অমূল্য সম্পদ, যে মা বাবা হারিয়েছে সে বোঝে বন্ধু, তার পৃথিবী পুরোটাই শূন্য, ঠিক কিনা? মা বাবা হারা সন্তান কত দেখে রে, কত মহিলার মুখ, মায়ের চেহারা কারো মাঝে খুঁজে পাওয়া যায় না। সারাদিন রাত বন্ধু কত পুরুষের চেহারা দেখা যায়, বাবার চেহারা বন্ধু খুঁজে পাওয়া যায় না, একবার গেলে আর তো ফিরে আসে না। এই জন্য বন্ধু মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে, এই অর্ডার করেছেন আমার আল্লাহ এবং আমার রাসূল। সুবহানাল্লাহ। মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, তারা যা খাইতে চায় খাইতে দিতে হবে, যা পড়তে চায় পড়তে দিতে হবে, যেখানে বন্ধু তারা আরাম পায় সেখানে তাদেরকে থাকতে দিতে হবে, কোথাও যদি ঘুরতে যেতে চায় তাদেরকে ঘোরাতে নিয়ে যেতে হবে, অসুস্থ হলে সর্বোচ্চ ট্রিটমেন্ট তুমি তাকে দিতে হবে। এইভাবে সন্তানের সময় উপযোগী যেই কর্মগুলো মা বাবার দায়িত্ব, কর্তব্য যদি তুমি পালন করতে পারো বন্ধু, তুমি জান্নাতি হয়ে পৃথিবী ছেড়ে চলে যেতে পারবে। আল্লাহ রাসূল বলেছেন, বাবা মা চলে গেছে বন্ধু, জুমার দিনে জুমার নামাজ শেষ করে কেউ যদি প্রত্যেকটা জুমার দিনে বাবা মার সন্তানের বাবা মার কবর যদি কোনো সন্তান জিয়ারত করে, আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার বাধ্য সন্তান হিসাবে তাকে কবুল করে নেবে। জোরে জোরে সুবহানাল্লাহ। এই কাজ আমরা করব কিনা? তাদের মাগফিরাতের উদ্দেশ্যে আমরা দান সদকা করব। কি করব? মিলাদ পড়াবো, কোরআন খানি করাবো, বন্ধু এতিম মিসকিনদেরকে খাওয়াবো, তাদের জন্য হাদিয়া তোহফা আমরা উপটোকন পাঠাবো। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের মতো বিশাল করে তাদের কবরে পৌঁছাইয়া দিবে। এই কাজ আমাদের করার দরকার আছে না নাই? বন্ধুরে আমার, মা বাবা চলে গেলেই তাদের দায়িত্ব কর্তব্য আপনি এড়িয়ে যেতে পারেন না, অব্যাহত পান না। আপনি মা বাবা চলে যাওয়ার পরেও তাদের দায়িত্ব আপনাকে পালন করতে হবে। সেই কর্তব্য হলো তাদের জন্য হাদিয়া পাঠানো, তাদের মধুর বন্ধন যেই যে জায়গাগুলোতে আছে সেই জায়গায় আপনি তাদের সাথে বন্ধন রাখা। সুবহানাল্লাহ। আর জোরে মহাব্বতে। বন্ধুরে আমার, তিনজন লোকের একটা হাদিস শরীফ থেকে তিনজন লোকের একটা তথ্য দিবে, এটা দিতাম না যেহেতু মা বাবা এটার সাথে ইনভলভ আছে এই জন্য বলবো। তিনজন লোক বন্ধু সফরে বের হলো, হাদিস শরীফের মধ্যে এসেছে। সফর করতে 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 বন্ধু রাত্র হয়ে গেল, তারা গুহার মধ্যে ঢুকে গেল। উপর থেকে হঠাৎ করে বড় পাথর একটা এসে গর্তের গুহার মুখটা বন্ধ করে দিল। পৃথিবীর কারো শক্তি নাই পাথর সরাইবার। এখন তারা তো পাথরের গুহার মধ্যে পাহাড়ে বিপদে পড়ে আছে, পৃথিবীর কেউ তো জানে না, কিন্তু আপন মালিক যিনি ইনি কিন্তু ঠিকই জানে। কয়জন? কথা বলেন না, কয়জন? তিনজন বন্ধ। তিনজন মিলে পরামর্শ করলো। কি করলো? তিনজন মিলে পরামর্শ করলো যে আপন আপন আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করব, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের উসিলায় আমাদেরকে মুক্ত করে দিবে। প্রথম জনের উসিলা হলো কেমন দেখেন, তিনি একজন কাঠুরিয়া ছিলেন। কি? তিনি একজন কাঠুরিয়া ছিলেন। বন্ধ, তিনি কাঠ কাটতে গিয়ে তিনি দেরি হয়ে গেল একদিন। দেরি করে এসে দুধ দহন করলো, দুধের পাত্রটা হাতে নিয়ে বন্ধু তিনি দাঁড়িয়ে রইলেন। সন্তান বাবাকে ডেকে ডেকে বলে, বাবা একটু দুধ পান করতে দাও। কিন্তু সন্তান দিবে না, কারণ তার বাবা মাকে আজকে দুধ খাওয়াইতে পারেনি। তার বাবা মা বন্ধু ঘুমিয়ে গেছে। সন্তান দুধের পাত্র হাতে নিয়ে বন্ধু দাঁড়াইয়া রইল। বাবা মার ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পরে বাবাকে ভালোবেসে দুধ দোহাইয়া বন্ধ হাতে নিয়ে দাঁড়িয়ে রইল, মা বাবাকে দুধ পান করালো। আজকে এই সন্তানটা বন্ধু পাহাড়ের মধ্যে বিপদে পড়ে আছে। এই সন্তান আল্লাহর দরবারে দরখাস্ত করে দিল, আল্লাহ গো আল্লাহ, ওই দিন যে মা বাবার সাথে উত্তম আচরণ করেছিলাম শুধু তোমাকে রাজি করার জন্য, খুশি করার জন্য, ওই দিনের এই কর্মে যদি তুমি খুশি হয়ে থাকো, তুমি যদি ভালোবেসে থাকো, তাহলে আমাকে আজকের এই বিপদ থেকে উদ্ধার করো। বন্ধু যখন তাদের বিপদ থেকে উদ্ধারের জন্য যখন দরখাস্ত করলো, দোয়া শেষ হয়ে গেল। এবার চাইয়া দেখে পাথরের কিছু অংশ সরে গেছে, পাথরটা একটু সরে গেছে। সুবহানাল্লাহ বলেন না আর জোরে। এবার 2 নাম্বার জন, এটাই যুবক ছেলেদের জন্য শিক্ষা, যুবকদের জন্য বন্ধু শিক্ষা, যুবকদের জন্য একটা গরম মেসেজ। যুবক যুবতী 2 নাম্বার ব্যক্তি, সে তার চাচাতো বোনকে ভালোবাসতো, হাজার চেষ্টা করেছে মেয়েটাকে আপন করে কাছে পাওয়ার জন্য, সুযোগ পায়নি। একটা সময় দুর্ভিক্ষ দেখা দিল, 200 দেরহাম ওই মেয়েটাকে ছেলেটা দিল। দেওয়ার পরে সে তাকে আপন করে কাছে পাওয়ার জন্য খুব কাছাকাছি চলে গেল। কাছাকাছি চলে যাওয়ার পরে বন্ধু মেয়েটা কাছে যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, থামো, আল্লাহকে ভয় করো, একদিন তোমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, আল্লাহকে ভয় করো। যিনি আমাকে মোহরানা দিয়ে বউ করে ঘরে নিবে, তার জন্য ইজ্জত রক্ষা করা আমার দায়িত্ব, সতীত্ব রক্ষা করা আমার দায়িত্ব, তুমি আমার ইজ্জত নষ্ট করো না। বন্ধু এই কথা বলতে দেরি, ছেলেটা 2 নাম্বার জন মেয়েটাকে ছেড়ে বন্ধু চলে গেল এবং 200 দেরহাম যে তাকে দিয়েছিল এটার দাবি পর্যন্ত ছেলেটা ছেড়ে দিল। এই ছেলেটা আজকে বন্ধু বিপদে পড়ে আছে, আল্লাহর দরবারে দরখাস্ত করলো, মনে ওই দিন আমি শুধু তোমার সন্তুষ্টির জন্য, তোমাকে খুশি করার জন্য, তোমার দিদারের আশায় ওই পাপ কাজ থেকে দূরে সরে এসেছিলাম। ওই দিনের এই পবিত্র কাজ যদি তোমার পছন্দ হয়, বিপদ থেকে তুমি উদ্ধার করো। উসিলা দিয়ে দোয়া করালেন বন্ধু, চাইয়া দেখে পাথরটা আরো একটু সরে গেছে। এবার তৃতীয় জন বন্ধু, তিনি শ্রমিক দিয়ে কাজ করিয়েছিলেন। ওই শ্রমিক, একজন শ্রমিক তার মজুরি না নিয়ে চলে গেল। পরে আবার তার মজুরির জন্য যখন ফিরে এসেছে, তার মজুরির জন্য যখন বন্ধু ফিরে আসলো, ফিরে আসার পরে তখন ওই মালিক দেখিয়ে দিল, ওই মাঠের মধ্যে যত ওট বকরিগুলো দেখা যায় সবগুলো তোমার। কয় কি বলেন? কয় হ, সবগুলো তোমার। তুমি যেদিন আমার কাছে মজুরি রেখে গিয়েছিলে সেদিন আমি এগুলো বিনিয়োগ করেছিলাম, আজকে এই পর্যন্ত এসেছে, সবকিছু নিয়ে যাও। জোরে জোরে সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তি যখন তার মজুরিটা দিলেন আল্লাহকে খুশি করার জন্য, এই তৃতীয় জন আজকে পাহাড়ের মধ্যে বিপদে পড়ে আছে, পৃথিবীর কেউ তো জানে না বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে দিলেন, মনিব ওই দিনের ওই কাজ আমি তোমার দিদারের আশায়, তোমার সন্তুষ্টির আশায়, তোমাকে পাওয়ার আশায় করেছি। এই কাজ যদি তোমার পছন্দ হয়, আমাদেরকে বিপদ থেকে তুমি উদ্ধার করো। বন্ধ দোয়া শেষ হইতে দেরি রে, এবার চাইয়া দেখে পাথর পুরোটাই সরে গেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে। এতক্ষণ তো মানুষ ছিল না, এখন তো আপনারা অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন, এরপরেও সুবহানাল্লাহর আওয়াজটা মজা হয় না? আরো জোরে। আমার রাসূল বলেছে, তোমরা এমন ভাবে জিকির করো মানছে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। এমন ভাবে জিকির করতে হবে যেই জিকির দেখলে, তবে জিকির দুই ভাবে করা যায়, অন্তর দিয়েও করা যায়, জবান দিয়েও করা যায়। তাই অন্তর এবং জবানি দুইটা মিলে যেটা হয় সেটাই হলো উত্তম জিকির। আরো জোরে। এই যে সুবহানাল্লাহ বলতেছেন, এটা জিকির না? তো জিকির করতে গেলে কি কৃপণতা করা যাবে? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, পিতামাতা নিয়ে আলোচনা করলে আরো অনেক লম্বা আলোচনা করতে পারবো, আর যারা বোঝার এইটুকু বুঝে গেছেন। আর ছোট্ট একটা আলোচনা করে আমার আলোচনা শেষ করব। স্বামী স্ত্রী, বর্তমানে স্বামী স্ত্রী ম্যাক্সিমামই ইঁদুর বিড়ালের মতো। এই শুরুটা হয় কোত্থেকে জানেন? আল্লাহ রাসূলের ওয়ার্ড আর আল্লাহ রাসূলের যে আইনকে ভঙ্গ করার কারণে। আপনি যত ধনী হোক, যত সুন্দরী হোক, সে যদি ধর্মধনের ধনী না হয়, ওই মহিলাকে কিন্তু আপনার ঘরে বউ করে আনা যাবে না। কি? আর মেয়েটা যদি সুন্দরী নাও হয়, ধনী যদি নাও হয়, সে যদি ধার্মিক হয়, আল্লাহওয়ালা হয়, সে যদি কান কাটা বা আদিবাসী হয়, তারপরও তাকে আপনি আপনার ঘরে তুলে নিয়ে আসেন। আপনাকে আর বউয়ের জ্বালা ভোগ করতে হবে না, ঠিক কিনা বলেন? ঠিক উল্টো দিকে আপনি ছেলে নির্বাচন করবেন আপনার মেয়ের জন্য, আপনার ছেলেটাও সেই রকম কি করতে হবে, আল্লাহওয়ালা ফরজগার নামাজি চাই আপনি যখন আপনার মেয়েটাকে তুলে দিবেন, তখন কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কখনোই কোনো দ্বন্দ্ব, কলহ, মারামারি, পিটাপিটি হবে। আজকে রাসূলের কথা অমান্য করার কারণেই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কলহ। সম্মানিত উপস্থিতি, বর্তমান ম্যাক্সিমাম স্বামী ঘরে বউ রেখে কি, হ্যাঁ, বর্তমান সময়ে অনেক স্বামী ঘরে বউ রেখে, যেমন আমাদের কাছে প্রায় সময় কল আসে, ঘরে বউ রেখে স্বামী পরকীয়ায় লিপ্ত, নাউজুবিল্লাহ বলবেন না? আবার নারীরা অনেক সময় দেখা যায় স্বামী সরকারি চাকরি করে দূরে থাকে, অনেক দূরে অবস্থান করে, এই জন্য কি করে স্বামী রেখে তারা অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক রাখে। এটা আছে না আমাদের দেশে? অবশ্যই আছে। সেটা একমাত্র কারণ হলো আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ঈমান আনার পরে যারা আল্লাহকে ভয় করতে পারবে তাদের জন্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছে। এখন বর্তমানে মানুষের মধ্যে ঈমানটা টেকসই না থাকার কারণে আর আল্লাহর ভয় না থাকার কারণেই কিন্তু আজকে নারী পুরুষ পথভ্রষ্ট, ঠিক কিনা বলেন? আরো জোরে।
আমার কথা কি আপনাদের বুঝে আসে? স্বামীকে কেয়ার করে না স্ত্রী, স্ত্রীকে কেয়ার করে না স্বামী। স্বামীর প্রতি স্ত্রীর কি দায়িত্ব আছে না নাই? আবার স্ত্রীরও স্বামীর প্রতি কর্তব্য আছে না নাই? স্বামী এবং স্ত্রী দুজনে কিন্তু উভয় কি করতে হবে? সমন্বয়, একজন আরেকজনকে যে যতটুকু সম্মান ভালোবাসা দেওয়ার দরকার সে ততটুকু দিতে হবে। তাহলেই আপনাদের ঘরে আসবে নুরানি সন্তান, আপনাদের দাম্পত্য জীবন সুখের হবে, সুন্দর হবে। সম্মানিত উপস্থিতি, স্বামীর হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, আমি যদি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়ার অনুমতি দিতাম তাহলে প্রত্যেকটা স্ত্রীকে অনুমতি দিতাম তার স্বামীকে সেজদা করতে। তাহলে স্বামীর দাম কম না বেশি? আরো জোরে। বন্ধুরে আমার, আমার নবী বলেছেন, স্বামী স্ত্রীকে গভীর রজনীতে মন্দ আপন করে ভালোবাসা দেওয়ার জন্য কাছে ডাকলো। স্ত্রী স্বামীর ডাকে সাড়া দিল না। স্বামীর ডাকে সাড়া না দিয়ে বন্ধু মুখটাকে বাঁকা করে উল্টো দিকে তাকিয়ে এসে রইল। স্বামীর কাছে আসতে চায় না, স্বামীকে সময় দিতে চায় না। ও বন্ধু, স্বামীর হক যেই স্ত্রী আদায় না করবে সেই কুফরি করলো। আমার নবী জাহান্নামের মধ্যে ওই রকম কুফরি করনেওয়ালা অনেক নারী, অসংখ্য নারী দেখেছেন। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী বলতেছেন, মহিলাদেরকে আমি দেখেছি কুফরি করার কারণে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, নবী গো, তারা কি ধরনের কুফরি করেছে? তারা স্বামীর হক আদায় করেনি, স্বামীকে সন্তুষ্ট না করা স্ত্রীর এটা কুফরি। জোরে জোরে নাউজুবিল্লাহ। দেখেন বন্ধু, আমার নবী কি সুন্দর করে আমাদেরকে বলে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। স্বামী ডাক দিল, স্ত্রী তাকে সময় দিল না। কি দিল না? সময় দিল না। সময় না দিয়ে বন্ধু মুখটা বাঁকা করে উল্টো দিকে তাকায় শুয়ে রইল। স্বামী আর কিচ্ছু বলে না, অত্যন্ত জেন্টলম্যান। ও বন্ধু, স্ত্রীকে কি বললো না, কোনো প্রহার করলো না, গালি দিল না, বকা দিল না। মনের কষ্ট নিয়ে আরেক দিকে মুখটা করে বন্ধু স্বামী রাত্রটা পার করে দিয়েছে। এমন অবস্থায় বন্ধু যে বিবি স্বামীকে কষ্ট দিল, স্বামীর ডাকে সাড়া দিল না, রাসূল জানিয়ে দিয়েছেন, ওই তখন থেকে বন্ধু সকাল পর্যন্ত গজবের ফেরেশতা শুধু ওই মহিলাকে লানত দিতে থাকে। জোরে জোরে নাউজুবিল্লাহ। সবচেয়ে বেশি রিস্কের রান্না, আমরা যে খাবার খাই, আমরা যে খাবার রান্না করে খাই না, কথা বলে না, খাই কি না? সবচেয়ে বেশি, তুমি চুপ থাকবা, সবচেয়ে বেশি রিস্কের রান্না কোনটা বলতে পারবেন? কোন খাবারটা রান্না করতে গেলে সবচেয়ে বেশি রিস্ক হয় বলতে পারবেন? কে বলছে? তোরা না না করলাম কইতি, এই দুইটা আমার লোক, এজন্য আগে বললে বলছে দুধ। কি আপনারা মনে হয় দেখেন নাই কখনো দুধ রান্না করতে? আমি মার সাথে অনেক দুধ রান্না করছি।
মার সাথে আমার জীবন আমি অনেক কাজ করছি, এখনো করার চেষ্টা করি। কিও মার কাছে কি গাজী সোলাইমান না ছোট্ট বাচ্চা? হ্যাঁ, আপনারাও যত বড়ই হন, যত কোটিপতি হন, সেই মায়ের সন্তান মায়ের কাছে ছোট্ট বাচ্চা। কথা বলেন না কেন? কারণ আমি দেখি যে বন্ধু, আমার মা বোনের ওই দিক থেকে আলোচনা শুনতেছে, আমার প্যান্ডেলের ডান অংশ থেকে আমার কথা বল হলে সবাই বাসায় গিয়ে গিয়ে মা বোনদেরকে জিজ্ঞেস করবেন, কুমিল্লা থেকে এসেছিল গাজী সুলাইমান, তিনি বলেছে সবচেয়ে বেশি রিক্সের রান্না নাকি দুধ, এটা কি সত্য কিনা বন্ধু? দুধ যখন উতরাবে, দুধটা যখন উতরাবে, আপনি আগুন যদি স্লো না করেন, আগুন যদি আপনি না কমান, পুরো দুধ বন্ধু উতরাইতে উতরাইতে বের হয়ে পড়ে যাবে, ঠিক কিনা বন্ধু? যদি আমারটা বিশ্বাস না হয়, আগামী কালকে এক পোয়া করে দুধ কিনে নিয়ে আপনারা নিজে নিজে আপন করে জাল দিয়ে ট্রাই করবেন বন্ধু। বলো হুজুর এটা কি আপনি নি? না আমি না, এটা আমার নবীর হাদিস শরীফ থেকে আমি জানতে পেরেছি। আমার নবী বলেছে, মা বোনেরা সবাই কি বলবো গো, তোমরা যদি চুলার উপর দুধ রান্না করা অবস্থায়ও থাকো, স্বামী ডাক দিলে একটা সেকেন্ড দেরি করিও না, স্বামীর কাছে ছুটে এসো, তোমার দুধ পুরোটা উতরে পড়ে যাক, তাতে তোমার আপত্তি নেই। তোমার দুধকে কন্ট্রোল করা বড় নয়, স্বামী ডাক দিয়েছে তার ডাকে সাড়া দেওয়া হলো তোমার কর্তব্য। এখানে স্বামীর ইজ্জত, স্বামীর মর্যাদা, স্বামীর কদর বোঝানোর জন্য আমার নবী দুধের সাথে যুক্ত করে বন্ধু আমাদেরকে বুঝিয়েছেন। জোরে জোরে সুবহানাল্লাহ। আপনারা জানেন না, স্বামী স্ত্রী যদি প্রেমময় মুহূর্ত একটা ঘন্টা স্বামী পান খায়, কি খায়? স্ত্রী স্বামীর কাছে বসে বসে এক কিলি পান, যেমন চেয়ারম্যান সাহেব, আমার আম্মা জান আসেনি? আছে, আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞেস করছি আর কি, পান খায় তো এই জন্য। কোন স্বামী স্ত্রী যদি মহাব্বত করে, প্রেমময় একটা ঘন্টা সময় যদি মিষ্টি মিষ্টি আলাপ করে, বিবি স্বামীকে পান বানাইয়া দিব, আবার স্বামীও পকেটে করে কিছু মজাদার জিনিস নিয়ে আনবে। আমার প্রিয় মানুষ, সবচেয়ে বড় ভালোবাসার মানুষ সহধর্মিনী, সে তো আমাকে বড় ভালোবাসে, আমাকে সেবা করে, কত সুন্দর করে করে আমাকে পান খাওয়ার জন্য পান বানিয়ে দেয়, বা আমার প্রিয় খাবারটা তৈরি করে দেয়। আমি কেমন করে তার কাছে খালি যাব, আমিও পকেটে করে তার কাছে কিছু নিয়ে যাব। স্বামী দিবে স্ত্রীকে ভালোবাসা, স্ত্রী দিবে স্বামীকে ভালোবাসা। বন্ধু, একটা ঘন্টা সময় যদি কেউ দিতে পারো, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে এক বছরের নফল ইবাদতের সওয়াব তোমার আমলনামায় চলে আসবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
দায়িত্ব পালন করতে হবে না? যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, লজ্জাস্থানকে হেফাজত করবে, রমজান মাসে বন্ধু রোজা রাখবে, কি রাখবে? রমজান মাসে রোজা রাখবে, স্বামীর কথা মেনে চলবে, ওই মহিলা তার জন্য আটটা জান্নাতের দরজাই খোলা থাকবে, সে যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে প্রবেশ করতে পারবে। জোরে জোরে সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
উনি আলোচনা করবে এখন?
হ্যাঁ, উনি করবেন।
আপনারা আমাকে আগে ইনফর্ম করেন নাই কেন?
ঠিক আছে, চলো চলো চলো।
সম্মানিত উপস্থিতি, আপনি অনুমতি দিলে আরেকটু এই মানে সমাপনী গোছাইতে যেটুকু সময় লাগে, ক্লোজিং।
মেহমান মেহমান স্যার না বাড়ি এটা আমি এটা ওই স্যার
একটা প্লাস্টিকের চেয়ার আছে না, এদিক দিয়ে যাও না, এই ওইদিকে চেয়ার আছে না, একটা চেয়ার দাও এদিক দিয়ে। আরে বুঝে না,
এটা পাবলিক নয় না ভাই, আম জনতার নয় না ভাই।
আরে না মিয়া, একটা মায়ের সামনে গাইছি তো আপনারা বলেন না তো কেমনে গাবো? আচ্ছা যাকে একটা গাইয়ে যাবো, নাহলে আফসোস থাকবো। সম্মানিত উপস্থিতি, স্বামীর যে দোষ, শুধু যে বিবি তার স্বামীকে সেবা করবে ভালোবাসবে এরকম না। আল্লাহ কোরআনে বলছে স্বামী স্ত্রী সৎভাবে সুন্দরভাবে জীবন যাপন করার জন্য আশিরুহুন্না বিল মারুফ।
আমি হুজুরের সাথে চলে যাব।
জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। স্বামী স্ত্রীকে সুন্দর করে চলার অর্ডার কে দিয়েছেন? আর জোরে, সৎভাবে জীবন যাপন করার অর্ডার কে দিয়েছেন? এখন সৎভাবে জীবন যাপন যদি না করেন তাহলে আল্লাহর অর্ডারকে কি করেছেন? অমান্য করেছেন। আপনি সীমা লঙ্ঘনকারী, উপায় থাকবেন কি থাকবে না? এদিকে তাকান, বর্তমান যুগের ম্যাক্সিমাম স্বামী তার ক্ষমতা থাকার পরে কিন্তু স্ত্রীকে বিয়ের পরে মোহরানা দেয় না। আপনি যদি স্ত্রীকে মোহরানা না দিতে দিতে যদি আপনার পরপারে ডাক আসে, পরপারে চলে যান, বিবিকে আপনার ক্ষমতা থাকার পর কম হোক বেশি হোক আপনি মোহরানা দিয়ে যান নাই। আল্লাহ রাসূল বলেছে এই স্বামীকে কাল কিয়ামতের দিন। এবার সন্তানের মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে কি হবে না? আর জোরে হবে। আল্লাহ বলেছেন ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করতে বলেছে, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করতে নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন সন্তানদেরকে অর্ডার দিয়েছেন পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখনকার সন্তানেরা মা বাবার সাথে ভালো আচরণ করেনি। মা বাবাকে ভালোবাসা, তাদেরকে সম্মান করা ফরজ, তাদের সাথে খারাপ ব্যবহার করা বন্ধু হারাম। কে আর জোরে কন না। আর কি মনে করছেন? Paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে। এই জন্য আমি বলি, we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা, মেনে চলা, ঠিক না? কেন জানেন?